তো বন্ধুরা, আজকে চলে এলাম আগের যে ভিডিওটি করেছিলাম ফ্রড বাজ, ওই ভিডিওটির পার্ট টু। তো আমাদের দুপুরে একটু শ্যুট ছিল, সেই শ্যুটটুকু শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে আবারও বিকেলে রেডি হয়ে চলে এলাম। তো সবাই মিলে এই যে চলে এসেছি আমরা। এখানে এটা দাদা, এটা বোন, আর এই যে আমাদের শ্যুট করতে দেখো সন্ধে হয়ে গেছে। তো এবার এদের পাগলামোগুলো শোনো।
রাখছি তাহলে। ওকে, আমার জামাটা তাড়াতাড়ি দিয়ে যাও, আমার রেনু করতে পারবি।
হ্যালো, আমার জামাটা কালকে লাগবে, পরশু দিন আমার সেলাই আছে।
না না, দিতে পারবো না, আজকে বহুত চাপ আছে ঘরে।
পুলিশ রেডি, পুলিশ রেডি।
শ্যুটের ফাঁকে একটু মজা করছিলাম। তো অনেকটাই সন্ধে হয়ে এসেছে। আমরা এখন তিনজন এখানে দাঁড়িয়ে আছি আর ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে। তো এখন বাজে সাতটা তেপান্ন, মানে আটটা বাজতে চলেছে। আমাদের শ্যুট প্রায় শেষের দিকে। তো এইদিকে চলছে শ্যুট। আর পার্ট টু দেখার জন্য তোমরা কারা কারা অপেক্ষা করে আছো কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে, বংফান টিম চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখো তোমাদের জন্য আমরা রাত পর্যন্ত কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট। তো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে তোমরা আমাদের পাশে থেকো। টাটা।